আটত্রিশ নম্বর ওয়ার্ডস্থ ধোপাপুকুর এলাকায় ভিন্নধর্মী একটি স্কুল, নাম দুই টাকায় স্কুল। আর্থিক অসচ্ছল ও দরিদ্র সীমার নিচে বসবাস করা মানুষরাও যেন পায় শিক্ষার আলো, সেই লক্ষ্যে কাজ করছেন প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ আলী।
জনাব মোহাম্মদ আলী প্রতিষ্ঠিত যে দু টাকার স্কুল, আমার মনে হয় এটা ভীষণ রকমের উৎসাহ ব্যঞ্জক একটি উদ্যোগ। পথ শিশুদেরকে শিক্ষিত করবার যে মানসে উনি উদ্যোগটি গ্রহণ করেছেন, তার সঙ্গে একাত্মতা ঘোষণা ছাড়া অন্য কোনো পথ কিন্তু থাকে না। শিক্ষা আলো ছড়ায়, শিক্ষা আলোকবর্তিকা। যেখানে শিক্ষার আলো রয়েছে সেখানে সমাজের কুসংস্কার, অবিশ্বাস, সন্দেহ, অন্যের উপরে কোনো কিছু চাপিয়ে দেয়া, এরকমের অধিকার পরিপন্থী কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে একজন মানুষকে বিরক্ত রাখে শিক্ষার আলো। শিক্ষা একটি জাতিকে তার মুক্তির পথটা দেখিয়ে দিতে পারে, এই মুক্তির সোপান হিসেবে শিক্ষা ব্যবহৃত হয়। একজন মানুষের ব্যক্তিক জীবনে যেমন, ঠিক তেমনি সামষ্টিক জীবনেও শিক্ষার গুরুত্ব অপরিসীম। এই দু টাকা স্কুলে পথ শিশুরা যেভাবে শিক্ষিত হয়ে উঠছে, তারা জ্ঞানের আনন্দ লাভ করছে, আমার মনে হয় এখানে পরম আনন্দ খুঁজে পেতে পারে যারা সত্যিকার অর্থেই মানবাধিকারে বিশ্বাস করেন। এরকম উদ্যোগ যেন শুধুমাত্র প্রচার সর্বস্ব না হয় এবং সত্যিকার অর্থেই পথ শিশুদের তাদের মর্যাদা প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা প্রকাণ্ড মহিরূপে যেন এটা আবির্ভূত হতে পারে, সেই প্রত্যাশা আমরা নিশ্চয়ই জনাব মোহাম্মদ আলীর কাছে রাখতে পারি। তার নিকট আমাদের প্রত্যাশা রইল। এবং আমি আহ্বান করব, আমরা যারা রয়েছি তার চারিদিকে আমরা যেন আমাদের সাহায্যের হাত প্রসারিত করি, তার উদ্যোগকে স্বাগত জানিয়ে, এবং আমরা আমাদের নিজস্ব অবস্থান থেকে যে যেভাবে পারি অতটুকু সাহায্য করে এই উদ্যোগটিকে যেন আরো প্রসারিত হতে পারে, আরো বিস্তৃত হতে পারে, আরো অধিক সংখ্যক পথ শিশুদেরকে এর আওতায় নিয়ে এসে তাদের জীবনের নানাবিধ পথগুলোকে যেন আমরা খুলে দিতে পারি, সেই অপেক্ষায় আমি রইলাম এবং সেই আহ্বান আমি আপনাদের সকলের নিকট অতি বিনীতভাবে আমি রাখছি। মানুষের জয় হোক, কল্যাণ হোক এবং শিক্ষার মাধ্যমে সমাজটি অগ্রগতি যেন অগ্রগতি দুরন্ত গতিতে এগিয়ে চলুক, সেই প্রত্যাশা রেখে আপনাদের সকলকে শুভকামনা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বার্তা এখানে শেষ করছি।
মোহাম্মদ আলী যে শুরুতেই দুটি স্কুল প্রতিষ্ঠা করেছে অসহায় ছাত্রছাত্রীদের জন্য, দুই টাকার স্কুল, অর্থাৎ দুই টাকাটা সিম্বলিক, প্রতীকী, ফ্রি। তাহলে এই যে একটা বিজ্ঞান প্রযুক্তির যুগে আধুনিক শিক্ষার জন্য এবং নিম্ন শ্রেণীর এবং অসহায় ছাত্রছাত্রীদের একটা দায়িত্ব নিয়েছে, তার কোনো অডেল সম্পদ নেই, অডেল টাকা পয়সা নেই, কিন্তু নিজ একটা শক্তি আছে, শক্তি নিয়ে এগিয়ে যাচ্ছে মোহাম্মদ আলী। এটা আজকে এই বাংলাদেশের মধ্যে একটা সাড়া জাগানোর বিষয়, অনুসরণ করার মতো বিষয়। আমি যদি আমরা যাদের প্রাচুর্য আছে, ধনসম্পদ আছে, তারা যদি মোহাম্মদ আলীকে সাহায্য করে, অথবা ওরা নিজেরাই যদি এই আধুনিক শিক্ষার জন্য স্কুল প্রতিষ্ঠা করে, ফ্রি টাকা খাওয়ার ব্যবস্থা করে, তাহলে আমাদের প্রকৃত শিক্ষার উন্নতি হবে, বাংলাদেশটা এগিয়ে যাবে আমি মনে করি।
আমাদেরই অগ্রজ মোহাম্মদ আলী দুই টাকার স্কুল নামে একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন, যেটাতে আসলে প্রতীকীভাবে দুই টাকা নেওয়া হয়। এটা এক ধরনের বিনামূল্যের একটা স্কুল। সে পথ শিশু, ছিন্নমূল এবং খুবই নিম্ন বিত্ত, যারা নিম্নবিত্ত অনগ্রসর জনগোষ্ঠীর যে বাচ্চারা আছে, সেই স্কুলে তারা পড়ালেখা করছে এবং সেই স্কুলটাতে মাঝে মধ্যে ফল উৎসব, খাদ্য উৎসব সহ ব্যতিক্রমী কিছু কর্মকাণ্ড মোহাম্মদ আলী পরিচালনা করে। আমি মনে করি এই ধরনের একটা কনসেপ্ট যিনি উদ্যোগ নিয়েছেন, আমাদেরই অনুজ মোহাম্মদ আলী, তার এই ব্যতিক্রমী উদ্যোগ ইতিমধ্যে সাড়া ফেলেছে এবং তার দেখা দেখি হয়তো বা আরো অনেকেই এই ধরনের উদ্যোগ নিয়েছে। তা আমরা বিশ্বাস করি যে এই ধরনের উদ্যোগগুলোর পাশে থাকা উচিত, সহযোগিতা করা উচিত, সহমর্মিতা প্রকাশ করা উচিত এবং এ ধরনের উদ্যোগকে ছড়িয়ে দেওয়ার জন্য পাশে থাকা উচিত। তা আমরা মোহাম্মদ আলী এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আমরা আগামী দিনে এই দুই টাকার স্কুলের অগ্রযাত্রা সারা বাংলাদেশে ছড়িয়ে যাক শুভকামনা জানাই এবং এই স্কুল এবং স্কুলের প্রতিষ্ঠাতা এবং স্কুলের সাথে যারা যুক্ত আছেন সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, অথবা আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ, অথবা বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, কথাগুলোর সাথে আমরা সবাই পরিচিত। কিন্তু এই শিশুই যদি হয় পথ শিশু, তবে তা হয়ে ওঠে আমাদের জন্য উৎকণ্ঠার বিষয়। একটি দেশের জন্য শিশুরাই সম্পদ, শিশুরাই ভবিষ্যৎ। কিন্তু পথ শিশুদেরকে যদি আমরা সম্পদে রূপান্তরিত করতে না পারি, তাদের খাদ্য, বস্ত্র, চিকিৎসা এবং শিক্ষার ব্যবস্থা করতে না পারি, তবে তা আমাদের জন্য হয়ে উঠবে একটি হতাশাজনক বিষয়।
দুই টাকায় স্কুল এই প্রতিষ্ঠানটি পথ শিশুদের জন্য কাজ করে চলেছে, পথ শিশুদের শিক্ষা নিশ্চিত করছে। বিষয়টি খুবই প্রশংসনীয়। আসুন আমরা সবাই পথ শিশুদের পাশে দাঁড়াই, পথ শিশুদের শিক্ষা, চিকিৎসা, খাদ্য এবং বস্ত্র এগুলো আমরা নিশ্চিত করি। আমি দুই টাকায় স্কুল এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতাকে সাধুবাদ জানাই এবং প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
শুধু পাঠদানের মধ্যেই সীমাবদ্ধ নেই প্রতিষ্ঠানটি। যথাযথভাবে পড়ালেখা চলমান রাখার জন্য খাতা, কলম, পেন্সিল সহ শিক্ষার্থীদের পরিবারকে শীতকালীন কম্বল বিতরণ ও ঈদ উপহার সহ নানান রকমের সাহায্য সহযোগিতায় পাশে থাকে প্রতিষ্ঠানটি।
আমি Mesbahuddin Mohammad Jibon Chowdhury, Managing Director and C E O, Tax Saver Company Limited. আমার জানা মতে মোহাম্মদ আলী সাহেব একটি স্কুল পরিচালনা করছেন দু টাকা স্কুল নামে। এটি সমাজের পথ শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করার একটি প্রয়াস। আমি এই প্রয়াসের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি এবং আমি আপনি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি আপনি আমরা সকলে আমাদের অবস্থান হতে এই মহতী উদ্যোগকে সাপোর্ট করার জন্য। আমরা জানি education is the most powerful weapon which we can use to change the world. আমি আশা করব এই যে পথশিশু যারা আছেন, যে দু টাকা স্কুল, এটি এটি এই পথশিশুদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন এবং দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলবেন। ধন্যবাদ সকলকে।
দুমুঠো খাবারের জন্য যাদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়, সেই পরিস্থিতিতে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করা সেই অভিভাবকদের কাছে স্বপ্নের মতো। আর তাদের এই স্বপ্ন আজ বাস্তবে রূপ দিচ্ছে এই দুই টাকা স্কুল।
আমরা টাকা পয়সার জন্য পড়াইতে পারি না, আমরা বেশি গরিব মানুষ। আলী ভাই দুই টাকা স্কুল খুলছে, এই স্কুলে পড়ায়া আমরা শরীরটা একটু ভালো পাই, খাতা পেন্সিল সব ফ্রি পাই।
সম্পদ নাই, টাকা পয়সা কম, এর জন্য পড়াইতে পারি না। দুই টাকা স্কুলে কি আলী ভাই পড়ায়। তারপর আমার মেয়ে পড়াইছিলাম এই স্কুলে, স্কুল তো মোটামুটি শিক্ষা, এখন ভালো স্কুলে ভর্তি করে দিচ্ছি।
আমরা বড় স্কুলে পড়াইতে পারি না, তো এই দুই টাকা স্কুলে এই জন্য পড়াই যে আরো ভালো হয় স্কুল, সিলেট কলম বইটই সবই দেয়।
এই এলাকায় অনেক অসহায় গরিব দুঃখী মানুষকে পড়ালেখা করার সুযোগ করে দিয়েছে। এই সমস্ত বলা আগে এদিক সেদিক ছুটোছুটি করতো, দুই টাকার স্কুল স্কুলের কলমে তারা এখন সুন্দরভাবে পড়ালেখা করতে পারছে।
পাইছে, রোজা পাইছে, মানে কুত্তা পাইছে, বই পাইছে, তারপর কম্বল পাইছে।
আমি বড় হয়ে পুলিশ হতে চাই। আমার নাম রিয়ামণি, আমি দু টাকা স্কুলে পড়ি, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। আমার নাম মুন্নি, দুই টাকা স্কুলে পড়ি, আমি ম্যাডাম হতে চাই।
কোমলমতি এই শিশুদের ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করে যাচ্ছেন মোহাম্মদ আলী। এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
আমি দুই হাজার একুশ সালে এই সুবিধা বঞ্চিত শিশু যেগুলো পথ শিশু থেকে লেখাপড়া করে যে শিশুগুলো বঞ্চিত, তাদের শিক্ষায় আলো আলোকিত করার লক্ষ্যে আমি দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত করেছি দুই টাকা নামে স্কুল। শিশুরা যেন এখন থেকে ভবিষ্যতে বড় হয়ে বলতে পারে যে তারা বিনামূল্যে এবং কারোর দয়ায় শিক্ষা শিক্ষিত না হয়ে হয়নি, যে নিরক্ষর থাকবো না, দেশে বোঝা হবে না। শিশু আছে যারা তাদের পিতা নাই, পিতা থাকেন মাতা নাই, স্কুলমুখী না কিংবা স্কুলে যেতে চাচ্ছে না, তো আমরা তাদেরকে বিভিন্ন লেখাপড়ার মাধ্যমে পাশাপাশি তাদেরকে শিক্ষা, স্বাস্থ্য, বিনোদন এবং বিভিন্ন মাধ্যমে খাবার সহ বিভিন্নভাবে তাদেরকে আমরা উৎসাহ উদ্দীপনা করার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। সাধারণ শিক্ষা পাঠদান করে আমরা তাদেরকে ভালো সরকারি স্কুলে ভর্তি করাতে আমরা সক্ষম হই। আমরা আমরা চাই দেশে কোনো কোনো শিশু যাতে দেশে বোঝা না থাকে।
সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষার আলো যেন নিভে না যায় সেই লক্ষ্যে কাজ করছেন এই ব্যক্তি। মোহাম্মদ আলীর মতে, সরকার সহ সকলের সহযোগিতায় এই সুবিধাবঞ্চিত শিশুরাই একদিন হবে দেশের সম্পদ।